এটার পিছনে আপনি কি মনে করেন এই ভুয়া মুক্তিযুদ্ধ বাণিজ্যটা কি হয়েছিল? এবং এটাও কি কারণ যদি হয়ে থাকে?
না, আমি ব্যক্তিগত মনে করি রাষ্ট্রীয় পর্যায়ে এগুলো হয় নাই। কারণ আপনি দেখেন, মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের যে নেতৃত্বটা ছিল, কমিটিটা ছিল, সেটার নাম বোধহয় জামুকা, এবং সেখানে মুক্তিযোদ্ধারাই ছিল এবং মুক্তিযোদ্ধা কমান্ড থেকেও তারা নেতৃবৃন্দ ছিল। দুই একটা ঘটনা হয়তো হইতে পারে, যেমন ধরেন আমার চাচাতো ভাই, তিনি ছিল সহযোগী মুক্তিযোদ্ধা। হ্যাঁ, আমার বাড়িতে 7 জন মুক্তিযোদ্ধা ছিল, আমাদের বাড়িতে অনেক মুক্তিযোদ্ধা, আশপাশে অনেক। তা আমার চাচাতো ভাই, এক চাচাতো ভাই ছিল সহযোগী মুক্তিযোদ্ধা, কিন্তু দেখা গেল সে কিন্তু মুক্তিযোদ্ধা সার্টিফিকেটটা পায় নাই, সে কিন্তু অস্ত্র তথ্য অনেক কিছু এদিক সেদিক পাচার করেছে। দেখা গেল আমাদের আর এক এলাকার লোক সহযোগী না থেকে শুধু ইন্ডিয়া কাছে সে মুক্তিযোদ্ধা সার্টিফিকেট পেয়েছে। ঠিক আছে, এইভাবে কিছু একটা ভুল, তথ্যের ভুল থাকতে পারে, কিন্তু আমার মতে যারা সহযোগী মুক্তিযোদ্ধা ছিল তারাও মুক্তিযোদ্ধা। তবে কিছু কিছু ভুল তো হইতেই পারে বাংলাদেশের রাজনীতিতে, এটা আমাদের নৈতিকতা, আমাদের মরালিটি। কোনো নেতার যদি মরালিটি ভালো না থাকে সে সব দলেই আছে। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে সেই মুক্তিযুদ্ধের কথা বলে আজকে যে মুক্তিযোদ্ধাদের অস্তিত্ব নেই। আজকে বাংলাদেশের স্বাধীনতা বিরোধীরা ক্ষমতা এসে মুক্তিযোদ্ধাদের গলায় তারা মালা পরাচ্ছে। তারা যারা এই বাংলাদেশের সৃষ্টিকর্তা, যারা বাংলাদেশের জন্ম দিয়েছে, আজকে তাদের সম্মান নাই। সুতরাং এখানে আওয়ামী লীগের সমাজে দুই একটা ভুল হয়ে থাকে, তার চাইতে তো বড় বড় ভুল এখন এই করছে এরা। সুতরাং বাংলাদেশ, আগামী বাংলাদেশ কোন দিকে যাবে সেই দিকে আমাদের ফোকাস করতে হবে। আগামী বাংলাদেশে আসলে মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন হবে, মুক্তিযুদ্ধ পক্ষের লোকজন টিকে থাকতে পারবে, না আর একটি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে হবে, এটাই হলো আমাদের মূল প্রশ্ন এখন।
অনেক ধন্যবাদ। আপনি আরেকটা কথাও একটু আগে যেমন বললেন, এই কথাটা আমি আরো কয়েকজনের মুখেও শুনেছি, লোকমুখেও শুনেছি যে এখন বর্তমানে বাংলাদেশের যে অবস্থা এবং মুক্তিযুদ্ধ বিরোধী যে ধরনের কথাবার্তা চলতেছে, তো সবাই বলতেছে, অনেকেই বলে যে আমাদেরকে আরেকটা স্বাধীনতা করতে হবে। আমাদেরকে আরেকবার যুদ্ধ করতে হবে। তো স্বাধীনতার যুদ্ধ তো একবারই হয়। আমরা তো একবারই তো ৩০ লাখ প্রাণ তো দিছি। তো এই তার মানে কি আমাদের দেশের মানুষ কি স্বাধীনতার মর্ম বুঝে না বা স্বাধীনতার অর্থটা কি আমাদের দেশের সিংহভাগ মানুষ বুঝতেছে না বা সেটার গুরুত্ব দিতে চাচ্ছে না?